নামাজ আদায় করলে রব কতটুকু খুশি হন, এ বিষয়ের উপরে একটু কথা আপনাদের মাঝে তুলে ধরব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশা ছিল। কি ছিল? বাদশা। তামাম পৃথিবীর রাজত্ব করেছেন। সূর্য যেখানে উঠে সূর্য যেখানে ডুবে, গোটা এরিয়ার বাদশা আল্লাহ তাআলা তাকে বানিয়েছিলেন। কিন্তু তিনি একদিন যুদ্ধের ময়দানের জন্য, তার যে শক্তিমত্তা এটা পরীক্ষার জন্য তিনি তার যেখানে যুদ্ধের ঘোড়াগুলো রাখা হয় সেই কামরায় প্রবেশ করলেন। অক্তটা ছিল বিকেলবেলা, আসরের আগ মুহূর্ত, এমন সময়। তিনি যখন এই ঘোড়ার যেখানে রাখা হয় এটার ভিতরে প্রবেশ করলেন, লক্ষ্য করে দেখতে পারলেন যে লাল ঘোড়া, অ্যারাবিয়ান শক্তিশালী ঘোড়াগুলো সেখানে দেখা যায়। সব চাইতে ভালো দৌড়াতে পারে যেই ঘোড়াগুলো, ওই ঘোড়াগুলো ওখানে দেখা যায়। তিনি অনেক আনন্দিত হতে লাগলেন যে পৃথিবীর কোনো কাফের মুশরিকদের বিরুদ্ধে যদি আমি যুদ্ধ করি তাহলে আমার এই ঘোড়াগুলো অনেক কাজে লাগবে, কারণ এগুলো পৃথিবীর সবচাইতে শক্তিশালী দামি ঘোড়া, তেজস্বী ঘোড়া, দৌড়াতে পারে এমন ঘোড়া। তিনি ঘোড়াগুলো বাছাই করতে লাগলেন। শুধু আমি বোঝানোর জন্য বলছি, বাছাই করতে করতে এক হাজার ঘোড়া বাছাই করলেন। কত? এক হাজার শক্তিশালী আরাবিয়ান লাল ঘোড়া, এক হাজার ঘোড়া বাছাই করলেন এবং খাদেমদেরকে বললেন এগুলো আলাদা করো, আর এর ভিতর থেকে আমার জন্য একশত ঘোড়া রেখে দাও, এগুলো আমি ব্যবহার করব। আলাদা করলেন। করে যখন ঘর থেকে বের হলেন, তাকায়া দেখলেন সূর্য তখন ডুবে গেছে, আসরের অক্ত আর, একটু বলেন, কথা বলেন, আসরের অক্ত আর নাই, সূর্য ডুবে গেছে। সুলাইমান পয়গম্বর অন্তরের ভিতরে কষ্ট পায়, অন্তরের ভিতরে নামাজের মায়ার কারণে বড় কষ্ট যন্ত্রণা শামিল হয়ে যায়। তিনি একখানা তলোয়ার নিয়ে, ছুরি নিয়ে ঘোড়াগুলোর পায়ের রগ কাটতে শুরু করলেন, কণ্ঠনালী কেটে দিতে লাগলেন, ঘোড়াগুলোকে হত্যা করতে লাগলেন। খাদেমরা ডেকে বলল, হুজুর বাদশা সুলাইমান পয়গম্বর সুলাইমান, আপনি কেন ঘোড়াগুলোর পা কেটে তাদেরকে হত্যা করতে লাগলেন? সুলাইমান পয়গম্বর ডেকে বলে যে ঘোড়া দেখতে গিয়ে আমার নামাজ কাজা হয়ে গেল, আমি ওই ঘোড়ার রাখতে চাই না, আমি ঘোড়ার চাইতে নামাজের মোহাব্বত আমার অন্তরে বেশি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল, পয়গম্বর সুলাইমানকে গিয়ে সালাম দাও আর জানায়া দাও, আজ থেকে সুলাইমান পয়গম্বরের ঘোড়ার দরকার নাই, গাধার দরকার নাই, উটের দরকার নাই, আমি আল্লাহ তাআলার নামাজের প্রতি মোহাব্বত দেখানোর কারণে, আমি আল্লাহর প্রতি ভালোবাসা দেখানোর কারণে আমি ঘোড়ার পরিবর্তে আজ থেকে হযরতে সুলাইমান নবীকে তক্তে সুলাইমান দান করে দিলাম। এই তক্তে সুলাইমান ইঞ্জিন ছাড়া, মোবিল ছাড়া, পেট্রোল ছাড়া, অকটেল ছাড়া, ডিজেল ছাড়া, কেরোসিন ছাড়া চোখের পলকে এক মাসের রাস্তা চলবে, ঘোড়া লাগবে না, উট লাগবে না, আমি আল্লাহর তক্ত দিয়া দিলাম। এটার উপরে ওইটা শুধু বলবে কোথায় যাবে, এই তক্ত আমি আল্লাহর কুদরতে জায়গা মতো পৌঁছায়া দিবে। সুলাইমান পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ তক্তর চাইতে আমার নামাজ আমার কাছে অনেক দামি। আল্লাহ ডেকে বলে, ও সুলাইমান, নামাজের প্রতি মোহাব্বত থাকার কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, সূর্য রে, আমি আজ সুলাইমানের নামাজের প্রতি মোহাব্বতে আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ সূর্য উঠায়া দিলাম, সুলাইমান নামাজের প্রস্তুতি নাও। হযরতে সুলাইমান নবী নামাজের প্রস্তুতি নিলেন, কিন্তু সূর্য তো ডোবা, আল্লাহর কুদরতে আবার সূর্য উঠায়া দেয়। হযরতে সুলাইমান নবী আসরের নামাজ জামাতে আদায় করে না। নামাজের মোহাব্বত থাকলে যদি আল্লাহ তাআলা তক্তে সুলাইমান দিতে পারে, সূর্য উঠায়া দিতে পারে, তামাম পৃথিবীর বাদশা বানাতে পারে, আমরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহ আমাদের মর্যাদা বাড়ায়া দিতে পারে না পারে না? আরো জোরে বলেন, পারে না পারে না? ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, অলিদের সোহবতে থাকব, মা বাবার খেদমত করব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব। আর দুরূদ শরীফ বিকল্প নাই, মোহাব্বতে প্রতিদিন কমপক্ষে দুইশো একবার দুরূদ শরীফ পড়ব। আল্লাহ ঘুমের ঘরে নবীর দিদার দিয়ে আমাদের কলিজা ঠান্ডা করুন। পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়, রহমতের নবীর মোহাব্বতের বিনিময় হাসরের ময়দানে নবী রাসূলদের সাথে জান্নাত দান করুন, বলুন আমিন।